আমাদের বায়তুশ শরফের প্রধান রূপকার হাদিয়া জামান শাহ সুফি আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি যেভাবে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ দিয়েছিলেন সেই ৮০-র দশকে এবং ৯১-এর ঘূর্ণিঝড়ের সেই ধারাবাহিকতায় আমরা ২০২৩ সালেও সেভাবে দক্ষিণ চট্টলার যারা বন্যার্ত ছিল তাদের মাধ্যমে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি।
তারপরও মোটামুটি ভালো আছে।
একইভাবে ২০২৪-এর এই স্মরণকালের ভয়াবহ বন্যা অবস্থায় আমাদের ফেনী, মিরসরাই, কুমিল্লা, ফটিকছড়ি, খাগড়াছড়ি সহ বিভিন্ন জায়গায় যারা বানবাসী রয়েছে, যাদের আত্মীয় স্বজন ঘর বাড়ি ছাড়া এখন রয়েছে, তাদের মধ্যে কিছু হাদিয়া স্বরূপ আমরা পাঠানোর চেষ্টা করছি।
এগুলো ভালো আছে।
আমাদের রাহবারে বায়তুশ শরফ মাদ্দাজিল্লাহুল আলী আমাদের সঙ্গে আছেন। খুব শীঘ্রই আমরা আমাদের এই হাদিয়াগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সাথে কন্ট্রিবিউশন করার জন্য আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, পাশাপাশি সরাসরি এসেও আপনারা কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অফিসে এসে দিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনাদের রিসিট সংগ্রহ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। রিসিটবিহীন আপনারা কেউ কারো হাতে কোনো অনুদান দিবেন না। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন চাউলের যে প্যাকেট এখানে রয়েছে, সাথে সাথে এই যে বিভিন্ন জায়গা থেকে আমাদের কন্ট্রিবিউশন চলে এসছে। একটু আগে আমাদের মধ্যে কিছু পানীয় চলে এসছে। ঢাকা বায়তুশ শরফ, কক্সবাজার বায়তুশ শরফ, ফেনী, ফটিকছড়ি সহ সবাই কেন্দ্রে পাঠাচ্ছে। আমরা কেন্দ্র থেকে একসাথে সম্মিলিতভাবে পাঠাবো ইনশাআল্লাহ। রীতিমতো আপডেট পেতে আপনারা আমাদের পেজের সাথে থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।